আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, শীতের রাতে টকবগে গরম তেলের মধ্যে পাতাকপির পাকোড়া খেতে কার না ভালো লাগবে? দেখে জিভে জল এসে যাচ্ছে। আসলে অসাধারণ একটা রুচিশীল খাবার। পাতাকপি এখন কিছুটা সস্তায় পাওয়া যাচ্ছে বাজারে, তাই এটা একটা উপাদেয় খাবার হিসেবে আমরা খেতে পারি। তাই আজকে আমি বিশ টাকা দিয়ে একটি পাতাকপি নিয়ে আসছিলাম। তো যাক, পাতাটি পাতাকপিটা হাতে নিয়ে দেখালাম। পাতাকপির সাইজটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। তারপর এটা উপরের পাতাগুলো ফেলে দিয়ে সুন্দর করে সাইজ করে কেটে নেওয়া হয়েছে। এখন এটাকে একদম মিহি করে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো আমি তো এরকম আলহামদুলিল্লাহ কাটতে পারি। তো আমি কিছু এরকম কেটে নিচ্ছি, কেটে দেখাচ্ছি কীভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে পাতাকপিটাকে। তো কাটতে তো ভালোই লাগতেছে, কাটার মধ্যে একটা ছন্দ কাজ করে, কুচকুচ কুচকুচ একটা শব্দ হয়। তো আমি এরকম সুন্দর করে আনন্দের সাথে একটা রিদমের সাথে আমি কাটতে পারি আলহামদুলিল্লাহ। তো আমি কেটে নিলাম। তারপরে এই কুচি করা পাতাকপির সাথে এক হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, প্রয়োজন পরিমাণ লবণ নিতে হবে। তারপর এটাকে সুন্দর করে এরকম মিক্স করে নিতে হবে, মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নিয়ে এর মধ্যে কিছু আটা দিয়ে দিব। তো আটা দিয়ে এটাকে ভালো করে এরকম মেখে নিতে হবে। তারপরে একটা মণ্ড তৈরি হয়ে যাবে। এখন এই মণ্ডগুলোকে একটা ছোটো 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 করে গরম তেলের মধ্যে এরকম ছেড়ে দিতে হবে। যাক, তারপরে দেখলাম যে এর মধ্যে একটা ডিম দিলে ভালো হয়। তো ডিম তো ঘরের মধ্যে ফার্ম দেশি মুরগির ডিম ছিল না। তো আমি গেলাম আমার মিনি খামারে, গিয়ে দেখলাম একটা ডিম আছে, যে একটা মুরগি একটা ডিম পেরেছে, একদম ডিমটা গরম ছিল। তো ডিমটা নিয়ে আসলাম। তো ডিমটা সুন্দর করে ভেঙে এরকম যে মণ্ডটা তৈরি করা হয়েছিল, পাতাকপি, তারপরে আটা এবং বিভিন্ন মশলা, এটার সাথে একটু সুন্দর করে মেখে নিলাম। তো দেখেন ডিমটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গরম তেলের মধ্যে মণ্ডটাকে ছোট ছোট শেপ করে এরকম ছেড়ে দেওয়া হচ্ছে। জাস্ট এই তো, এই এতটুকু কাজই, আসলে এখানে আর বিশেষ তেমন কিছু করতে হয় না। হ্যাঁ, তো হয়ে গেল। এবার এটাকে এরকম নেড়ে চেড়ে তারপরে দেখবেন একটার সাথে একটা অ্যাটাচড হয়ে আছে, একটু এরকম আলাদা করে দিতে হবে। তো আলাদা করে নেড়ে চেড়ে এরকম ভালো করে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো সাবাস হয়ে গেল। এরকম পাতাকপির পাকোড়া হয়ে যাবে। তারপর এটার সাথে একটু সস হয়, খুব ভালো, সস ছাড়াও খাওয়া যায়। সত্যি একটা উপাদেয় খাবার এটা। এখানে আছে পাতাকপি, এখানে আছে বিভিন্ন ধরনের মশলা, আছে আটা, হ্যাঁ, তারপর আছে পেঁয়াজ, সো সবই উপাদেয় খাবার। সব মিলে একটা মোটামুটি সস্তায় একটা ভালো খাবার খাওয়া যায়। তো এটা একটা স্ন্যাক্স হয়ে যায়।
তো এরকম দেখুন আমি কীভাবে ভেজে নিচ্ছি। তো হয়ে গেল। এই তো উল্টিয়ে পাল্টিয়ে এরকম নাড়াচাড়া করে ভেজে নেওয়া হলো। একটা কিছু আছে যেরকম একসাথে অ্যাটাচড হয়েছিল, তো এগুলোকে মানে আলাদা করে নিতে হবে। তারপরে দেখেন দেখুন একদম ক্রিস্পি হয়ে গেছে, একটা সুন্দর কালার চলে আসছে। এবারে একটা তেল থেকে এরকম উঠিয়ে নেওয়া হচ্ছে। তো হয়ে গেল। তো এবার আমাদের খাবার পালা। তো যখন সব ভাজা হয়ে গেল, তো সবাই খাবারের জন্য ব্যস্ত, আর দুইজন তো আছেই, দুই বাবু আছে করে, তো এরা তো এরকম তাড়াতাড়ি খেতে চায়। তো যাক, আমি ওর সাথে বসে গেলাম। তো সত্যি আসলে অনেক ভালো লাগছে, খুব ক্রিস্পি হয়েছে এবং খুবই অসাধারণ স্বাদ হয়েছে। এই আজকের পাতাকপির পাকোড়াটা আমার কাছে সত্যি অন্যান্য আগের যত পাকোড়া খেয়েছি আসছে অনেক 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 গুণ অনেক গুণ বেশি ভালো লাগতেছে, সত্যি অনেক ভালো লাগতেছে। তো আমি, আমার বাবাজি, মামনি সবাই মিলে এরকম খাচ্ছি, আমার ওয়াইফও খাচ্ছে, তো সবাই আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের খেতে অনেক ভালো লাগতেছে। তো আপনারা বানিয়ে খাবেন দর্শক, এটা এত কস্টলিও না। তো ওকে যাক দর্শক, আপনারা ভিডিওটা দেখেছেন, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনারা নিজেরা বানিয়ে খাবেন। ওকে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।